আসসালামু আলাইকুম, ডেলি স্পোর্টস আপডেটে আপনাদেরকে স্বাগতম। বিপিএল এর পয়েন্ট টেবিল, আসলে বিপিএলে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স তারা কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে এবং বিপিএলে আসলে আর কোন দুই দল কোয়ালিফাই করবে এবং পয়েন্ট টেবিল সব কিছু নিয়ে একটু আপনাদেরকে বুঝিয়ে দেবো। যারা কমেন্ট করেছেন যে ঢাকা এখনও আসলে কোয়ালিফাই করতে পারবে কি না বা দুর্বার রাজশাহী কোয়ালিফাই নিশ্চিত হয়েছে কি না বা চিটাগং কিংসের সব কিছু নিয়ে আজকে আমি কাগজে কলমে হিসাব বরাবর আপনাদেরকে বুঝিয়ে দেব। বিপিএলের সর্বশেষ সম্পূর্ণ পয়েন্ট টেবিল আজকে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আমি লিখলাম বিপিএল দুই হাজার পঁচিশ এর পয়েন্ট টেবিল। অর্থাৎ আপনাদেরকে একটা কথা বলি, প্রতি ম্যাচ যদি জয় লাভ করে কোনো দল তাহলে দুই পয়েন্ট পাবে। আমি প্রথমে লিখে রাখলাম যদি প্রতি ম্যাচ জয় লাভ করে তাহলে দুই পয়েন্ট পাবে। আমি যারা সুপার ফোরে যাবে অর্থাৎ সেমিফাইনালে যারা যাবে তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই বলি ষাটটি দল অংশগ্রহণ করেছে আবার বিপিএলে। এই ষাটটা দলের পয়েন্ট টেবিল আমি লিখলাম। রংপুর রাইডার্স, রংপুর রাইডার্স দশ ম্যাচে আট জয় অর্থাৎ দুটিতে হেরেছে, তারা পয়েন্ট পেয়েছে ষোলো, অর্থাৎ দুই পয়েন্ট যদি প্রতি ম্যাচে জয় লাভ করে দুই পয়েন্ট পাবে তাহলে রংপুর রাইডার্স দশ ম্যাচে আট জয় অর্থাৎ ষোলো পয়েন্ট, আট দুগুণে ষোলো পয়েন্ট। ফরচুন বরিশাল দশ ম্যাচে আট জয়, তাদেরও ষোলো পয়েন্ট। এখানে আমি সুপার ফোরের ম্যাচ নিয়ে আলোচনা করব, শুধু যারা যে চারটা দল আসলে সুপার ফোরে যাবে। তো আমি এখানে রংপুর রাইডার্স অ্যান্ড ফরচুন বরিশালকে আমি বাদ দিয়ে দিব। আমি রান রেটের হিসাবটা ওইখানে আমি লিখি নাই, রান রেটের হিসাবটা আমি ওইখানে লিখি নাই, এটা আপনারা দেখে নেবেন। আমি এখানে বলছি যে রংপুর রংপুর অ্যান্ড ফরচুন বরিশাল তারা কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে, আমি তাদেরকে বাদ দিয়ে দিব। এখন তারপর আমি সর্বশেষ সিলেট স্ট্রাইকার্স আমি তাদেরকেও বাদ দিয়ে দিচ্ছি, তারাও আসলে পয়েন্টে থাকবে না। আমি যে নিয়ে তিন নম্বরে যে দুর্বার রাজশাহী, চার নম্বরে রয়েছে চিটাগং কিংস, পাঁচ নম্বরে খুলনা টাইগার্স, ছয় নম্বরে ঢাকা ক্যাপিটালস। আমি এদেরকে নিয়ে একটু আলোচনা করব। প্রথমে বলি দুর্বার রাজশাহীর পয়েন্ট হচ্ছে বারো ম্যাচে ছয় জয়, বারো ম্যাচে ছয় জয় অর্থাৎ বারো পয়েন্ট। দুর্বার রাজশাহীর পয়েন্ট হচ্ছে, আবারও বলছি, বারো ম্যাচে ছয় জয় অর্থাৎ বারো পয়েন্ট। চিটাগং কিংসের পয়েন্ট হচ্ছে নয় ম্যাচে পাঁচ জয় অর্থাৎ দশ পয়েন্ট। এখানে একটা প্রশ্ন, উপরে দুইটা যে দুর্বার sorry Rangpur Riders and Fortune Barishal বাদ, দুর্বার রাজশাহী তারা মোট ম্যাচ অর্থাৎ তারা বারো ম্যাচ কিন্তু খেলে ফেলেছে আপনার দুর্বার রাজশাহী, বারো ম্যাচকে তাদের আর কোনো ম্যাচ নেই, অর্থাৎ তাদের পয়েন্ট ওই বারোই থাকবে, বারো ম্যাচে বারো পয়েন্টই থাকবে। চিটাগং কিংস, চিটাগং কিংস নয় ম্যাচে পাঁচ জয় দশ পয়েন্ট। চিটাগং কিংসের ম্যাচ রয়েছে অর্থাৎ আপনার চিটাগং কিংস, চিটাগং কিংস সিকে মানে চিটাগং কিংসের ম্যাচ রয়েছে আরও তিনটা, রাইট? তারা কিন্তু কয় ম্যাচ খেলেছে, নয় ম্যাচ খেলেছে, তাহলে তাদের ম্যাচ রয়েছে কয়টা, আরও তিনটা ম্যাচ কিন্তু তারা আরও খেলবে।
তারা আরও তিনটা ম্যাচ খেলবে, যে তিনটা ম্যাচ জয় লাভ করে, ধরুন যে তিনটা ম্যাচ জয় লাভ করে তিন দুগুণে ছয় পয়েন্ট পাবে চিটাগং কিংস। চিটাগং কিংসের এখন পয়েন্ট হচ্ছে দশ, আরও ছয় পয়েন্ট যোগ হলে তাদের পয়েন্ট হবে ষোলো, রাইট? তাহলে এখন চিটাগং কিংসের পয়েন্ট ম্যাচ রয়েছে আরও তিনটা, ওই ম্যাচগুলো জয় লাভ করতে পারলে তাদের পয়েন্ট হবে ষোলো। এক্ষেত্রে ঢাকা কিন্তু আর উঠতে পারবে না, অর্থাৎ চিটাগং কিংস, অর্থাৎ দুর্বার রাজশাহী কোয়ালিফাই করেছে কিনা সেটা নির্ভর করবে চিটাগং কিংস অ্যান্ড খুলনা টাইগার্সের match. Chittagong Kings and Khulna Tigers, অর্থাৎ খুলনা টাইগার্সে খুলনা টাইগার্স তারা খেলেছে দশ ম্যাচ, তাদের পয়েন্ট হচ্ছে আট, জয় লাভ করেছে চারটা, তাদেরও কিন্তু আরও দুই ম্যাচ রয়েছে, অর্থাৎ তাদেরও আরও দুই ম্যাচ। যদি আপনি খুলনা টাইগার্সকে দেখেন, খুলনা টাইগার্সের কিন্তু আরও দুই ম্যাচ রয়েছে, অর্থাৎ তারা যদি দুই ম্যাচ জয় লাভ করে তাহলে তাদের পয়েন্ট হবে চার, অর্থাৎ আট আর চার হচ্ছে বারো পয়েন্ট, অর্থাৎ দশ বারো ম্যাচ শেষে খুলনার পয়েন্ট হবে বারো পয়েন্ট। তারপর এখানে রান রেটের হিসাব থাকবে, কিসের হিসাব থাকবে? রান রেটের হিসাব থাকবে, যে দল এগিয়ে থাকবে সেই দলই আসলে কোয়ালিফাই করবে। তবে এখন যদি চিটাগং কিংস সম্পূর্ণ ম্যাচ হেরে যায়, চিটাগং কিংস যদি সম্পূর্ণ যে তিনটা ম্যাচ রয়েছে ওই তিনটা ম্যাচ হারলে চিটাগং কিংসের পয়েন্ট হবে হচ্ছে আপনার বারো ম্যাচে দশ, বারো ম্যাচে দশ পয়েন্ট। চিটাগং কিংসের তিনটা ম্যাচ রয়েছে, তিনটা ম্যাচ হেরে যায় তাহলে চিটাগং কিংসের পয়েন্ট হবে বারো ম্যাচে দশ পয়েন্ট। এবং ঢাকা, এবার আসি ঢাকা, ঢাকা যদি আপনার দশ ম্যাচ, ঢাকার ম্যাচ রয়েছে আরও দুইটা, ঢাকার ম্যাচ রয়েছে আরও দুইটা, অর্থাৎ বারো ম্যাচ, ঢাকা যদি ওই সবগুলো দুইটা ম্যাচ জয়লাভ করে তাহলে ঢাকার পয়েন্ট হবে দশ, রাইট? ঢাকার পয়েন্ট হবে দশ। তো ঢাকার দশ যদি হয় এবং চিটাগং কিংস সম্পূর্ণ ম্যাচ হেরে যায়, অর্থাৎ চিটাগং কিংস যদি সম্পূর্ণ ম্যাচ হেরে যায় যে তিনটা ম্যাচ, তাহলে চিটাগং কিংসের পয়েন্ট হবেও দশ, ঢাকার পয়েন্টও হবে দশ, এবং দুই ম্যাচ হারে এবং চিটাগং কিংস নয় ম্যাচ ওই তিনটা হারে, তাহলে একমাত্র ঢাকার সুযোগ, এছাড়া কিন্তু আসলে ঢাকার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ ঢাকাকে চিন্তা করতে হবে যদি চিটাগং কিংস যে তিনটা ম্যাচ রয়েছে তাদের ওই তিনটা ম্যাচ হারে এবং খুলনা যে সর্বশেষ দুই ম্যাচ রয়েছে ওই দুই ম্যাচ হারে, যদি খুলনা ওই দুই ম্যাচ থেকে এক ম্যাচও জয় লাভ করে ও খুলনা যদি ওই দুই ম্যাচ হারে জয় লাভ না, যদি খুলনা ওই দুই ম্যাচ হারে তাহলে অবশ্য ঢাকার একটা সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে আমার কাছে মনে হয় দুর্বার রাজশাহী তারা উঠে যাবে, দুর্বার রাজশাহী উঠে যাবে যদি চিটাগং কিংস ওই সবগুলো ম্যাচ হারে, অর্থাৎ চিটাগং কিংস আর খুলনা তারা যদি সম্পূর্ণ ম্যাচগুলো হারে তাহলে হয়তো ঢাকা এখানে উঠে যাবে।